প্রতিনিয়ত যেভাবে গাঁজা বিরোধী অভিযান চলছে দক্ষিণ ত্রিপুরার পিয়ারবাড়ি থানার উদ্যোগে, এর ফলে গাঁজা চাষ অবৈধভাবে উৎপাদনকারীদের এক প্রকার রাতের ঘুম উড়ে গিয়েছে। থানার ওসি রতন রবিদাস এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে, অবৈধ গাঁজা চাষ কারবারিদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। বৃহস্পতিবার কেন্দ্রীয় বাহিনী, ত্রিপুরা স্টেট রাইফেল, মহিলা থানা ও পিয়ারবাড়ি থানার যৌথ উদ্যোগে মনপাথর হেতালি এলাকায় অবৈধ 52,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। 7.5 ঘন্টা ধরে চলে এই অভিযান। গাঁজা গাছগুলিকে এদিন ধ্বংস করে ওসি রতনের নির্দেশে লাগানো হয় আগুন, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 2.5 কোটি টাকার উপরে। অবৈধ গাঁজা গাছগুলি গভীর জঙ্গলের ভেতর চাষ করা হচ্ছিল দীর্ঘদিন ধরে। গোপন খবরের ভিত্তিতে এই অভিযান আজ চালানো হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই গাঁজা গাছগুলি ধ্বংস হওয়ার ফলে বর্তমান সমাজ কিছুটা হলেও রক্ষা পাবে। সূত্রের দাবি, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন চোরা কারবারিরা সীমান্ত কাঁটাতার পেরিয়ে গাঁজা পাচার করে অর্থ রোজগারের ধান্দায় প্রতিনিয়ত নেশা পাচার করে চলেছে, যা আজ ধ্বংস করল পিয়ারবাড়ি থানার ওসি রতন রবিদাস। এদিন গাঁজা বিরোধী অভিযান যেভাবে চালানো হয়েছে, ঠিক সেভাবে নেশা বিরোধী অভিযান জারি থাকবে গোটা পিয়ারবাড়ি থানা এলাকায়, এমনটাই বললেন থানার ওসি।
আজকে পিয়ারবাড়ি থানা 43 BN BSF, 124 BN CRPF, TSR এবং ফরেস্ট ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে আমরা পিয়ারবাড়ি থানাধীন মনাইপাথর হেতালি এলাকাতে গাঁজা গাছ ধ্বংস অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট 52,000 গাঁজা গাছ ধ্বংস করি এবং ঘটনাস্থলেই এগুলোকে কেরোসিন দিয়ে পুড়িয়ে দেই। এবং এই ধরনের গাঁজা গাছ কোথায় কোথায় হচ্ছে, আমরা এগুলো খুঁজে বের করছি।